এই মুহূর্তে আমার অবস্থান বসুন্ধরা সিটি সেন্টারের পাশে যে লেক তার পাড়েই। এখানে আমি অনেকগুলো ভেষজ উদ্ভিদ দেখতে পেয়েছি, অর্থাৎ মেডিসিনাল প্ল্যান্ট দেখতে পেয়েছি। আসুন আপনাদের সঙ্গে একটি মেডিসিনাল প্ল্যান্ট আমি শেয়ার করতে যাচ্ছি। এটির নাম হচ্ছে সাতিম বা সাতিয়ান। এই লেকের পাড় জুড়ে দেখতে পাচ্ছেন আপনারা এই যে লম্বা পায়ে চলার পথটি রয়েছে, অর্থাৎ ফুটপাত রয়েছে। এর পাশেই কিন্তু অনেকগুলো ছাতিম গাছ রয়েছে। লেকের চমৎকার সবুজ রঙের পানি, অর্থাৎ স্বচ্ছ সবুজ পানি, আর এপাশেও কিন্তু অনেকগুলো ছাতিম গাছ রয়েছে। এই ঔষধি উদ্ভিদটি ইউনানি ও আয়ুর্বেদ চিকিৎসকদের নিকট অত্যন্ত প্রয়োজনীয় বা উপকারী একটি মেডিসিনাল প্ল্যান্ট বলেই পরিচিত। বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ এটাকে বাহ্যিকভাবে ব্যবহার করা হয়। তবে এটি একটি কিছুটা বিষাক্ত হওয়ার কারণে এটার বিষাক্ততা দূরীকরণ এর জ্ঞান ছাড়া কিন্তু আমরা এটা ব্যবহার না করাই উত্তম হবে।
ভিতরে রাখছো না?
এই লেকের পাড় জুড়েই অনেকগুলো ছাতিম গাছ রয়েছে। এই হচ্ছে সেই ছাতিম গাছ বা ছাতিয়ান বলা হয়। এটাকে সপ্তপর্ণীয় বলা হয়, কারণ এটার মধ্যে এই গাছটিতে ষাটটি করে পাতা রয়েছে। এটা হচ্ছে ছাতিম বা ছাতিয়ান, আর এটির বোটানিক্যাল নেম হচ্ছে অ্যালস্টোনিয়া স্কলেরিস। তো এই বসুন্ধরা সিটি কনভেনশন হলের পাশ থেকে বিদায় নিচ্ছি।